তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো ফাইনালি চলে এসেছিলো ননদের বিয়ে। তো এখন যাচ্ছি বিয়ে বাড়ি। এই যে আমার ছেলে রেডি হয়েছে, আমি রেডি হয়েছি। তো এখন যাচ্ছি বিয়ে বাড়ি, চলো আমাদের সঙ্গে তোমরাও চলো।
তো বন্ধুরা দেখো বিয়ে বাড়ি কিন্তু চলে এসেছি। তো এখন কিন্তু বাড়ির ভিতরে যাব আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো দেখো বাজনাওয়ালারা কিন্তু চলে এসেছে, বারান্দায় বসে বসে বাজাচ্ছে। আর এখানে কিন্তু বিয়ে হবে, এখানে ছাদনাতলা রেডি করছে। আর এখন যাচ্ছি বাড়ির ভিতরে। তো বাড়ির ভিতরে গিয়ে দেখছি খাওয়া দাওয়া চলছে। তো রাত্রেবেলা সমাজের খাওয়া কিন্তু দেরি আছে, তো সেই জন্য কিন্তু বিয়ে বাড়িতে মানে বাড়ির ভিতরে একটা মানে ঘর ব্যাপারী যাকে আমরা বলি, তো ওখানে রান্না করেছে নিরামিষভাবে ডাল সবজি। তো সেগুলো দিয়ে সবাই এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো দেখো আমার যা আর ওই পাশে কিন্তু আমার পিসি শাশুড়ি হয়, আমাকে দেখে আবার বড় বড় জিভ বার করে আবার খাচ্ছে। তো এখন দেখো চলে এসেছি হচ্ছে এই রান্না বান্না। তো এখানে কিন্তু যে সমাজের যে খাওয়া দাওয়া হবে রাত্রিবেলা, সেই রান্নাবান্না চলছে। তো রান্নাবান্না ওদিকে চলছে। আর এখন চলে এসেছে ছেলে বাড়ির লোক। তো মেয়েকে আজকে আশীর্বাদ করবে। বিয়ের দিনই কিন্তু আমাদের এদিকে বেশিরভাগই কিন্তু বিয়ের দিনই আশীর্বাদ করে। আমার যে বিয়ে হয়েছিল তো আমাকেও কিন্তু বিয়ের দিনই আশীর্বাদ করেছিল। আর হচ্ছে ছেলেদের হচ্ছে মনে করো একদিন কি দুই দিন আগে আশীর্বাদ করে নেয়। তো এখানে বিয়ে মানে ছেলের বাড়ি থেকে লোক এসছে, আশীর্বাদ চলছে। তো কী কী নিয়ে এসছে তোমাদেরকে পরে দেখাবো। তো যা কিছু নিয়ম আছে সব কিছু নিয়ম মেনে কিন্তু এখন আশীর্বাদ হবে। তো দেখো এখন চলে এসেছি ঘরে, এই যে আমার ননদ। তো দেখো কত সুন্দর মিষ্টি লাগছে না ননদকে। তো একটু আগে কিন্তু ফটোশ্যুট করে মানে আসলো এক জায়গা থেকে, এই যে হলদির কিন্তু লুকটা এখনও আছে। তো আমি আর হলদি মানে যখন মাখানো হয় তখনও কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, সেই জন্য এখন তোমাদের হলদির লুকটা একটু শেয়ার করে নিচ্ছে। আর দেখো মেহেন্দি পরেছে, কত সুন্দর কালারও চলে এসেছে। আর হচ্ছে চোখ দিয়ে জল বেরোচ্ছে এদিকে দেখতে মানে বুঝতেই পারছো, ওদিকে বিয়ের বাজনা বাজছে, ওদিকে মা কান্না করছে, সেই জন্য কিন্তু মেয়েরও চোখে জল এসে গেছে। তো এখন কিন্তু চলে এসেছি ঘরে, তো ঠাকুর ঘরে চলে এসেছে, ব্রাহ্মণ কিন্তু চলে এসেছে। তো এখন মানে পূজা অর্চনা সব কিছু চালু হয়ে যাবে। এদিকে হচ্ছে মানে আশীর্বাদও চলবে, এদিকে পূজা চলবে। তো আমার যে জ্যাঠা শ্বশুর আছে, তো জ্যাঠা শ্বশুর পূজা করে নিচ্ছে। তো আমরা বলি নানি মুখ, সে নানি মুখের মানে কি শ্রাদ্ধ না কি বলে এগুলো করে নিচ্ছে, মানে 14 পুরুষ যে থাকে সেই 14 পুরুষের শ্রাদ্ধটা করে নিচ্ছে। আর দেখো এখন এই যে ননদকে ঘর থেকে নিয়ে এসেছিলো, তো ননদের হচ্ছে জামাইবাবু হয় কোলে করে নিয়ে আসছে। তো আজকে কিন্তু মাটি পাড়ানো যাবে না, সবসময় জুতা পরে থাকা লাগবে। আর হচ্ছে কোলে করে নিয়ে আসা লাগে, আবার কোলে করে কিন্তু ঘরে রাখা লাগে। তো দেখো এখন বসে পড়েছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখো প্রথমেই কিন্তু মিষ্টি মুখ করে নেবে। তো আগে হচ্ছে মেয়েকে মিষ্টি মুখ করিয়ে নিচ্ছে। তো বয়স্করা কিন্তু এসব করে।
আর হচ্ছে এই ননদের বিয়ে দেখে কিন্তু আমার হচ্ছে বিয়ের কথা মনে পড়ে গেল। তো আমার বিয়ের কিন্তু কোনো স্মৃতি নেই, সব আমার মনে মনে আমার চোখের মধ্যে ভাসে। তো আমার বিয়েও কিন্তু এরকম ভিডিও ক্যামেরা ট্যামেরা সব কিছু হয়েছিল। তো যেখানে বানাতে দিয়েছিল ক্যামেরা, মানে ক্যামেরার ভিডিওগুলো মেমোরিতে ভরানোর জন্য, সেখানে কি একটা ভুলের জন্য সব কিছু ডিলিট হয়ে গেছে, সেই জন্য আমার বিয়ের কিন্তু আর কোনো স্মৃতিই নেই। তো এগুলো দেখছি আর আমার বিয়ের কথাও মনে পড়ে যাচ্ছে। তো দেখো এখন মিষ্টিমুখ করানো হয়ে গেছে, আর হচ্ছে এখন আশীর্বাদ করে দেবে। তো আশীর্বাদ করে নিচ্ছে। আমার যখন মনে করো বিয়ে হয়েছিল তখন কিন্তু আমার শাশুড়ি মা এসেছিলো। তো আমার শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করেছিল, মানে অনেকে এসেছিলো কিন্তু শাশুড়ি মা প্রথমে আমাকে আশীর্বাদ করে নিয়েছিল। তো দেখো আমার বিয়েতে আশীর্বাদ করেছিল হচ্ছে কানের, মানে কানের দুল আর হচ্ছে নাকের ফুল দিয়ে। আর এই যে আমার ননদকে দেখো আশীর্বাদ করছে হচ্ছে শাঁখা বাঁধানো দিয়ে। আর শাড়ি কি মানে শাড়ি টাড়ি যা কিছু লাগে সব কিছু কিন্তু দিয়েছে, এই ব্যাগের ভিতরে সব কিছু আছে, শুধু শাড়ি তারপরে আলতা সিঁদুর এগুলো প্রথমে দিয়ে আশীর্বাদ করে নিল, তারপর ব্যাগের ভিতরে সব কিছুই আছে। তো আশীর্বাদ পর্ব কিন্তু আর শেষের দিকে সব কিছু দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে। তো এখন বড়রা সবাই আশীর্বাদ করে নিচ্ছে, যার যেরকম ক্ষমতা, মনে করো কেউ 10 টাকা হোক বা কেউ 100 টাকা, সবাই একটু টাকা দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে। তারপর বন্ধুরা তোমাদেরকে দেখাবো মানে মেয়ের যে বাবা, মানে আমার কাকা শ্বশুর, তো কাকা শ্বশুরও কিন্তু এরপর চলে আসবে, আর হচ্ছে আমার কাকি শাশুড়ি। তো সবাই এখন আশীর্বাদ করে নিচ্ছে, শেষে হচ্ছে মেয়ের বাবা আর মেয়ের মা আশীর্বাদ করে নেবে। তো বন্ধুরা সত্যি কথা বলতে কি যে আমার যখন কিন্তু বিয়ে হয়েছিল বা আমার আশীর্বাদ বিয়ের দিন যে আশীর্বাদ হয়েছিল, কিন্তু সেই দিন কিন্তু আমি খুব কেঁদেছিলাম। তো আমার কিন্তু কম বয়সে বিয়ে হয়েছিল, 18 বছর আমার হয়নি, পূরণ হয়নি, তাতেই কিন্তু আমার বিয়ে হয়ে গেছিলো। তখন কিন্তু অতটা বুঝিনি, সেই জন্য কিন্তু খুব কেঁদেছিলাম। তো যখন বিয়ে মানে বিয়ে করার জন্য যখন ঘর থেকে মায়ের কোল থেকে নিয়ে যায় ছাদনাতলায়, যে মা যে কি দুধ আর হচ্ছে খই খাইয়ে দেয় নাকি, তখনও কিন্তু খুব কেঁদেছিলাম। আমার কিন্তু একদম বেশি তো মেকআপ টেকআপ করিনি, যেটুকুই করেছিলাম সেটুকুই কিন্তু সব একদম ঘেটে ঘ হয়ে গেছে, মানে একদম চোখের জলে একদম মুখটা একদম কালি কালি হয়ে গিয়েছিলো। আমার কিন্তু মেকআপ আর ছিলই না। তো আমি কিন্তু খুব সত্যি কথা খুব কেঁদেছিলাম, আমার মাও কেঁদেছিল। তো একদম কি বলতে গেলে গড়াগড়ি। তো দেখো এদের এই যে মানে কাকি শাশুড়ি কান্না দেখে আবার আমারও চোখের জল চলে এসেছে, আমার মায়ের কথা মনে পড়ে গেছে। তো বন্ধুরা আশীর্বাদ পর্ব তো শেষ হয়ে গেল। আর দেখো যে আশীর্বাদে শাঁখা বাঁধানো দিয়েছে, সোনা দিয়ে শাঁখা বাঁধানো দিয়েছে, তো সেটাই এখন পরে নিচ্ছে। তো আর হচ্ছে ওদিকে পার্লারের লোকও চলে এসেছে। তো এখন কিন্তু বিয়ের লুক, মানে বিয়েতে বসবে সেই লুকটা মানে করবে। তো তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে সব কিছুই দেখাবো তোমাদেরকে। তো শাঁখা বাঁধানোটা এখন পরে নে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো আগের তো মনে করো মেয়ের বাড়ি থেকে কিন্তু যেগুলো শাখা পরানো হয়, তো ওই যে আগের শাখাগুলো, তো ওগুলো কিন্তু আর খোলা যাবে না, ওগুলোও থাকবে। তার উপরে যে ছেলের বাড়ি থেকে শাখাগুলো দিয়েছে তো সেগুলো এখন পরে নিচ্ছে। তো তারপরে হচ্ছে পলাটা প্রথমে পলার উপরে পড়েছিল, কীরকম হচ্ছে যেন পলাটা খুলে আবার শাখা পরে তারপর হচ্ছে পলাগুলো পরে নিয়েছে। তো তারপরে কিন্তু ওইদিকে পার্লারের লোক বসে আছে, অপেক্ষা করছে এই শাখা পরানোর জন্য। তো শাখা পরানো হয়ে গেলে কিন্তু তারপর মেকআপের কাজ শুরু হয়ে যাবে। তো দেখো কী কী দিয়েছে, এই যে শাড়ি, তারপর ব্যাগের ভিতরে কিন্তু অনেক কিছু আছে, মেকআপের জিনিস, মানে যা কিছু লাগে মেয়েদের, তো সব কিছুই দিয়েছে, আয়না, চিরুনি, ব্রাশ, কোলগেট।
ওর শাড়ি মোর শাড়ি এক, এমনি অল্প আলাদা পাইতে একে।
তো যাদের যাদের বিয়ে হয়েছে তারা তারা জানোই যে মানে আশীর্বাদ পর্বে কী কী দেয়।
তাই নাকি? ওই যে খাও না খাই।
তো সব কিছু আর তোমাদেরকে দেখালাম না। তো দেখো এখন সবাইকে মিষ্টিমুখ করে নিচ্ছে। তো বন্ধুরা এদিকে তো হচ্ছে মেকআপ চলছে, তো আমরা কিন্তু এখন যাব জল ভরতে। তো দেখো আর আমার ননদের কিন্তু চুলগুলো অনেকটাই বড়, লম্বা লম্বা, আর চুলটা রেডি করতে কিন্তু অনেক সময় লেগে গেছে।
তো বন্ধুরা এখন যাব জল ভরতে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো নো স্কিপ করে। চলো আসুক সবাই।
তো বন্ধুরা পার্লারের লোক তো ওদিকে ননদকে সাজিয়ে দিচ্ছে, তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ কি দেখো এখন সবাই যাবে জল ভরাতে, তো এখন নাচানাচি সব কিছুই হবে, তো এইটা কিভাবে মিস করি। তো এখন আমরা সবাই মিলে চলে যাব জল ভরাতে। তো আমাদের কিন্তু এই মানে ননদের বাড়ির সামনে যে মন্দিরটা আছে, আমাদের বাড়ির সামনে যে মন্দির, সেই মন্দিরে যাব, কিন্তু একটু ঘুরে ঘুরে নাচতে নাচতে আনন্দ করতে করতেই যাব। তো দেখো এখন সবাই মিলে চলে যাচ্ছি। তো এই ভিডিওটার জন্য তোমরা সবাই একটু অপেক্ষা করে থাকো, আগামীকাল নিয়ে এসেছি ননদের বিয়ের জল ভরার ভিডিও নিয়ে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই কিন্তু শেষ করছি। তো দেখা যাচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। আর সবাই কিন্তু খুব মজা করেছে, একদম নাচানাচি শুরু হয়ে গেছে। তো দেখো ওই যে আমার কিন্তু সাদা ড্রেস পরা যে মেয়েটা, ওটা কিন্তু ওই ননদের বোন, তো ওরা কিন্তু দুই বোন। তো এখন সবাই মিলে নাচবো। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।